একদম অফার প্রাইজে পণ্যগুলো পেয়ে যাবেন আপনারা ডিসেম্বর মাসে যদি ক্রয় করেন। 100% গ্লেজ হচ্ছে চায়না গ্লেজ, মাত্র 3000 স্কোয়ার ফিট পণ্য কিনে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি,
কোয়ালিটি এত বেস্ট,
এ গ্রেড চায়না হবে ভাই, নিতে পারো ফ্লোর।
100% ম্যাচিং করে কিন্তু ফ্লোরও পাবেন আপনি প্রত্যেকটার সাথে।
জি জি,
থাকবে 100 টাকা, 105 টাকা, 95 টাকা, 90 টাকা। হাই গ্লোসি ফ্লোর টাইলস, এগুলো কিন্তু কোনোটাই ভাঙবে না।
ওয়াল
12-24 ওয়ালের হিউজ কালেকশন আসছে ভাই, এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড নিউ কালেকশন।
দেখ।
একটা আছে আমাদের কাছে stone body, ceramic body, roof tiles নিতে চান ছাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল প্রায় 200-র উপরে কালেকশন আছে। 32-32 মাত্র 60 টাকা থেকে 100 টাকা, 36-36 আছে, 40-40 আছে, 48-48 আছে। এগুলো হচ্ছে স্পেনের রাস্টিক। পার্কিং টাইলস আছে, ছাদের জন্য রুফ টাইলস আছে।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম বরাবরের মতো। ভাই আজকে যে টাইলস গুলা দেখাবেন একদম বছর শেষে বলছিলেন একটু অফার দিয়ে দিবেন ভাই
ভাই আমাদের নভেম্বর মাসে অফার ছিল, ডিসেম্বরে আরো ধামাকা অফার আছে। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের একটি কথাই বলতে চাই, আপনারা ইগল এজেন্সিতে আসুন, আপনার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করুন এবং হচ্ছে একদম অফার প্রাইজে পণ্যগুলো পেয়ে যাবেন আপনারা ডিসেম্বর মাসে যদি ক্রয় করেন। আর যারা প্রবাসী আছেন আপনারা প্রয়োজনে বুকিং করে রাখবেন আপনার পছন্দের প্রোডাক্টটা, জানুয়ারিতে ডেলিভারি নেন, কোনো সমস্যা নাই। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইস।
আজকে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, এটা হচ্ছে ইসলামী ব্যাংক কিংবা হচ্ছে ইবিএল ব্যাংকের মাঝখানে বিল্ডিংটাই, মেসার্স ইগল এজেন্সি। এখানে আসলে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট সবকিছু একই সাথে নিচ থেকে পাবেন। আর আমরা কিন্তু 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে all over Bangladesh delivery free দিয়ে দিই, অল ওভার 5000 স্কোয়ার ফিট।
5000 স্কোয়ার ফিট নিলে
আর যদি চায়না কিনেন তাহলে 3000 কিনলে হবে, মাত্র 3000 স্কোয়ার ফিট পণ্য কিনে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো প্রথমে দেখাবো হচ্ছে আজকে আমাদের একদম কিছু ব্র্যান্ড নিউ কালার আছে 24-24-এর, যেগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কালার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার কালার এগুলো। আর এগুলো কিন্তু একদম হাই গ্লোসি ফ্লোর টাইলস, এগুলো কিন্তু কোনোটাই ভাঙবে না, কোয়ালিটি 100%। এবং চায়নাকে একদম কপি করে আরেকে সিরামিক একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে 105 টাকা স্কোয়ার ফিট ডিসকাউন্ট প্রাইজে, Per square feet 105 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস, 100% গ্লেজ হচ্ছে চায়না গ্লেজ, কোয়ালিটিটাও চায়না হবে।
per square feet. জি জি,
আর যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এগুলো প্রাইস কিন্তু সর্বনিম্ন 90 টাকা ভাই, সর্বনিম্ন 90 টাকা প্রাইস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বলেন যে ভাই আপনাদের দাম বেশি, আমরা কিন্তু এ গ্রেড প্রোডাক্ট সেল করে থাকি ভাই। যারা এ গ্রেড পণ্য কিনতে চান আমাদের কাছে চলে আসবেন, কিংবা প্রবাস থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার দিয়ে দিবে। এই ধরনের সুন্দর সুন্দর এত সুন্দর ডিজাইনের টাইলসগুলো আপনি কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস থাকবে 100 টাকা, 105 টাকা, 95 টাকা, 90 টাকা, আপনার 88 টাকা, বিভিন্ন প্রাইজের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে কিন্তু 12-24 12-24 ওয়ালের হিউজ কালেকশন আসছে, নতুন একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
ওয়াল অনেক,
আপনি দেখেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে একদম হুবহু চায়না কোয়ালিটি প্রোডাক্ট আসছে আজকে। আমি কিন্তু আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব প্রোডাক্টগুলো, একদম ডিসকাউন্ট প্রাইস। যারা হচ্ছে 100% ম্যাচিং করে ওয়াল টাইলস floor tiles নিতে চান, আরএকে সিরামিক্স, এক সিরামিক্স, বিএইচএল সিরামিক্স, শেলটেক সিরামিকের, তারা আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। এগুলো কিন্তু আপনার একদম অফার প্রাইসে যাচ্ছে এবং শেষ হয়ে যাবে, যে কোনো সময় প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
এগুলো ম্যাচিং ম্যাচিং করে নিতে পারো ফ্লোর।
ম্যাচিং করে কিন্তু ফ্লোরও পাবেন আপনি প্রত্যেকটার সাথে, এইভাবে ম্যাচিং নিতে পারবেন।
জি জি,
ম্যাচিং ফ্লোরের প্রাইসটা কম থাকবে। আর যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন, আপনাদেরকে বলতে চাই, যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য কিনতে হয় তাহলে ইগল এজেন্সিতে আসুন। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ওয়ালের কালেকশন আছে। যারা হচ্ছে ওয়াল টাইলস নিতে চান কিংবা ফ্লোর টাইলস নিতে চান, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা শাকিল ব্লগস দেখে আসবেন তাদেরকে বলতে চাই, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন। হ্যাঁ
আমি 12-24-এ আরো কিছু কালেকশন দেখাবো, নিচের কালেকশনগুলো আগে দেখাই। এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড নিউ কালেকশন, একদম ম্যাচিং ফ্লোর সহ ভাই।
জি জি
এত সুন্দর কালেকশন ভাই, মনে হচ্ছে চায়না।
জি জি, কালারটা অনেক সুন্দর।
আপনি কিন্তু মনে হবে যে দূর থেকে মনে হবে এগুলো চাইনিজ কালেকশন, আর এগুলো পাশেটাও দেখেন সেম কালেকশন। আর এগুলো কিন্তু স্টোন বডি, ওয়াল ফ্লোর একই প্রাইস, মাত্র 95 টাকা থাকবে।
জি জি,
আর এগুলো থাকবে 75 থেকে 80 টাকা, 85 টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইসে।
12-24
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রিজনেবল থাকবে। 70 টাকা থেকে 12-24 শুরু থাকবে ভাই, 70 টাকা থেকে দিয়ে দিব এখন, কারণ এই মাসে অফার যেহেতু বলছি ভাই, অফার প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
70 টাকা,
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, স্টোন বডি, সিরামিক বডি, তারপর হচ্ছে আপনার সুগার বডিতে অনেক ধরনের প্রোডাক্ট আমরা রেখেছি। আর এগুলো স্টোনের ভিতরে 100 টাকা প্লাস, এগুলো আরএকে সিরামিকের। আর যারা হচ্ছে আরএকে সিরামিকের স্টোন বডি ওয়াল টাইলস নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের ব্র্যান্ড নিউ আসছে, নতুন, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ আসছে এগুলো।
এগুলো নতুন।
এগুলো প্রাইস থাকবে 80 থেকে 90 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। আর এখানে আছে আমাদের ম্যাট কালেকশন, দেখেন আপনি এত চমৎকার একটা ম্যাট, মাত্র 90 টাকা স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এখানে আরেকটা ম্যাট আছে, খুবই সুন্দর।
এগুলা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো ছবি পাঠাই দিতে পারবেন হ্যাঁ?
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুমটা ভিজিট করুন। এবং এখানে আছে হচ্ছে আমাদের 32-32 কালেকশন, যেগুলো আমাদের সবচাইতে বেশি সেল থাকে, যারা ডিমান্ড থাকে, যারা হচ্ছে প্রবাসী আছেন, আপনার শখের বাড়িকে 32-32 টাইলস দিয়ে সাজাতে চান, তারা আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রায় 200-র উপরে কালেকশন আছে, 32-32-এর 200 প্লাস কালেকশন আছে।
200-র উপরে।
আর এগুলো প্রাইস কিন্তু 210 টাকা থেকে, বরাবরের মতো প্রাইস কিন্তু বাড়েনি, 210 টাকা থেকে 300 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলা চায়না না দেশি? এগুলা এগুলা চায়না।
100% চায়না হবে, 100%।
আচ্ছা আচ্ছা,
এবং কোয়ালিটি এত বেটার থাকবে যে আমি দুই একটা দেখাই আপনাদেরকে, যেগুলো কিন্তু 100% বেটার কোয়ালিটি হবে। এই যে আপনারা দেখেন একদম কোয়ালিটি এত বেস্ট,
এ গ্রেড চায়না হবে ভাই।
100% এ গ্রেড হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন আরো কিন্তু অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন।
এগুলা রেট কত থেকে কত?
প্রাইস থাকবে 210 থেকে 300 টাকার মধ্যে পার Square feet.
300 টাকা। ওকে,
আর যারা বড় সাইজ নিতে চান, আরো বড় সাইজের কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো কিন্তু আপনার 6 32, সরি 32 32 আছে, 36 36 আছে, 40 40 আছে, 48 48 আছে, 24 48 আছে, 32 64 আছে, বিভিন্ন সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু একই ছাদের নিচে অনেক ধরনের প্রোডাক্ট আপনাদেরকে সেল করে থাকি।
এখানে রাস্টিকের অনেক কালেকশন দিচ্ছে।
এবং এখানে রাস্টিক আছে, পার্কিং টাইলস আছে, ছাদের জন্য রুফ টাইলস আছে।
হ্যাঁ
আপনারা সবই কিন্তু একই ছাদের নিচ থেকে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে স্পেনের রাস্টিক, প্রাইস থাকবে হচ্ছে আপনার 380 থেকে 400 টাকার মধ্যে। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান রাস্টিক, প্রাইস থাকবে 200 থেকে 220-30 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে আমাদের দেশি রাস্টিকগুলো আছে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 60 টাকা থেকে 100 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট থাকবে। সাইজ থাকবে 10-16 থেকে আপনার 12-24 পর্যন্ত। এবং বিভিন্ন ব্র্যান্ডের আপনার শেলটেক পাবেন, বিএসএল পাবেন, বিসিএল পাবেন, আরএকে সিরামিক পাবেন, এক্স মনিকা সিরামিকের পাবেন। খুবই চমৎকার চমৎকার রাস্টিক। আপনারা যারা এগুলো নিতে চান আমাদের শোরুমটা ভিজিট করুন। এবং যারা হচ্ছে আমাদের কাছ থেকে রুফ টাইলস নিতে চান ছাদের জন্য, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 55 টাকা থেকে 300 টাকা পর্যন্ত পার পিসে সেল হয়ে থাকে এগুলো।
জি।
আর এগুলো প্রোডাক্ট নিতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সি। তার ইগল এজেন্সি অ্যাড্রেসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রবাসী যে ভাইরা আছেন তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিংবা ইমোর মাধ্যমে। সাথে আপনি বেসিন, কমোড, ডোর সবকিছু নিতে পারবেন একই সাথে নিচ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।